তুলারাম কলেজে ছাত্রদলের গুটি কয়েকজন নেতা বিকেএমইর সভাপতিকে অপদস্থ করার চেষ্টার বিষয়ে বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন, বিগত সময়ে সুবিধা আদায়ে বঞ্চিত কারো দ্বারা প্ররোচিত হয়ে কয়েকজন ছাত্রদল নেতা এই ঘটনা ঘটিয়েছে।
আজকের যে ঘটনাটা, ইন্টেনশনালি কোনো ব্যক্তি বিগত সময় বিগত সময় এই সরকার পরিবর্তনের পরে অনেকেই আমার কাছে নানাভাবে নানা রকমের সুবিধা নেওয়ার জন্য আসছে। তো আমার কাছে মনে হলো ওই সুবিধা বঞ্চিত যারা সুবিধা নিতে পারেনি এরকম কারো দ্বারা সে প্রভাবিত হয়ে প্ররোচিত হয়ে এই ঘটনাটা ঘটাবার এখানে প্রয়াস পায়, চেষ্টা করে।
এ বিষয়ে তিনি আইনগত ব্যবস্থা না নিয়ে বিএনপির হাইকমান্ডের কার্যকরী পদক্ষেপ কামনা করেছেন। এদিকে বিকেএমইর সভাপতিকে অপদস্থ করার চেষ্টার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছে ব্যবসায়ী সমাজ। ঘটনার প্রতিক্রিয়ায় বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন,
আজকের যে ঘটনাটা, আজকে অনুষ্ঠানটা ছিল ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেস কমিউনিটি মানে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নামে একটা প্রতিষ্ঠান। সেখানে তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা তৈরি করার জন্যই মূলত তারা সেখানে অনুষ্ঠানটা করেছিলেন। তো আমাকে একজন উদ্যোক্তা হিসেবে, বিকেএমইর প্রেসিডেন্ট হিসেবে ওনারা আমাকে উদ্যোক্তারা সেখানে আবেদন ইনভাইট করেছিলেন। তুলারাম কলেজে অনুষ্ঠানটা হয়। সেই অনুষ্ঠানে আমি যাই, যাওয়ার পরে অনুষ্ঠান আমার বক্তব্য শেষ হয়। এরপরে যিনি শেষ বক্তা ছিলেন তার বক্তব্য শেষ হয়েছে, আমরা বের হবো। এর মধ্যেই ওই তিন চারটা ছেলে গিয়ে বলতেছিল যে এখানে আওয়ামী দোসর হিসাবে এখানে থাকবে, এটা আমরা চাই না। আমাকে তখন ইঙ্গিত করে বলতেছিল, আমি প্রথম আমরা বুঝতে পারিনি কাকে কি বলে। তো এরপরে আমাকে ইঙ্গিত করে বলতেছিল আমরা চাই না আপনি এখানে থাকেন, আপনি চলে যান। তো আমি তখন এমনিতেই আমরা উঠতেছিলাম বের হয়ে যাব। তো এর মধ্যে যখন বলছে তো আমরা বের হয়ে চলে আসছি। ওখানে মিডিয়ার মানে অনেকে ছিল, সাংবাদিকরা ছিল, উদ্যোক্তারা সহ আমরা তখন বের হয়ে চলে আসছি। তো আমার কাছে তাৎক্ষণিকভাবে জিনিসটা হঠাৎ যেটা মনে হয়েছে, এই ছেলেটা বাচ্চা ছেলে, ওখানকার তুলারাম কলেজের নতুন ছাত্রদলের দায়িত্ব নাকি পেয়েছে সে। তো এই ছেলে আমার দুই ছেলেরও অনেক জুনিয়র, অনেক জুনিয়র ছেলে। তো সেই ছেলে এই ধরনের একটা ঘটাবে, এটা আমার কাছে খুব অবাক অবাক লাগছিল। আর আমি তখন আমার কাছে মনে হচ্ছিল ইন্টেনশনালি কোনো ব্যক্তি বিগত সময় বিগত সময় এই সরকার পরিবর্তনের পরে অনেকেই আমার কাছে নানাভাবে নানা রকমের সুবিধা নেওয়ার জন্য আসছে। তো আমার কাছে মনে হলো ওই সুবিধা বঞ্চিত যারা সুবিধা নিতে পারেনি এরকম কারো দ্বারা সে প্রভাবিত হয়ে প্ররোচিত হয়ে এই ঘটনাটা ঘটাবার এখানে প্রয়াস পায়, চেষ্টা করে। তো এইটা আমার আপনার।
আপনারা সবাই জানেন যে বিগত দিনগুলিতে আমি যদি আওয়ামী দোসরই হতাম তাহলে দুই হাজার দশ সালেই আমি বিকেএমইর প্রেসিডেন্ট হতে পারতাম এবং বিগত সময় ঘোষণা দিয়ে যতদিন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকবে এবং আমাদের আগের যে প্রেসিডেন্ট সেলিম ওসমান সাহেব জীবিত থাকবেন ততদিন আমাকে বিকেএমই প্রেসিডেন্ট হতে দিবে না, এটা মিডিয়া সাংবাদিক আমাদের বন্ধুরা সবাই জানেন, এটা তখন এটা ঘোষণা দেওয়াই ছিল। তো আমি কিন্তু ওই সময় প্রেসিডেন্ট হতে পারিনি। আবার এই সরকার ওই সরকার পতনের পরে পঁচিশে অগস্ট গত বছর আমি প্রথম প্রেসিডেন্ট হই। পরবর্তী সময় এবছরের মে মাসের দশ তারিখে একটা অত্যন্ত মানে সৌহার্দ্যপূর্ণ আনন্দ ঘন পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং স্বতঃস্ফূর্ত নির্বাচনে সেখানে নিরঙ্কুশ বিজয় আমার প্যানেল, আমি প্যানেল নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হই এবং টোটাল কাস্টিং ভোটের মাত্র পাঁচটা ভোট আমি পাইনি, আর বাকি সব ভোটে কিন্তু আমি পেয়েছিলাম। তো এরকম একটা বিজয়ের পর অনেকেরই হয়তোবা ঘা লেগেছে এবং তারা নানাভাবেই আমার বিরুদ্ধে নানা রকমের অপচেষ্টা করে যাচ্ছে। তো আমার কাছে মনে হলো এরকম একটা অপচেষ্টারই ফল এটা। আর আরেকটা জিনিস আপনারা সবাই জানেন, গত সরকার পতনের দুই দিন তিন দিন আগে দেশের সবগুলি জাতীয় দৈনিক এবং tv মিডিয়াতেও প্রচারিত হয়েছিল আটচল্লিশ জন পোশাক শিল্পের তরুণ উদ্যোক্তা ওই সময়ের ছাত্র জনতার আন্দোলনের পক্ষে বিবৃতি দিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিল। সেখানে আমার ছেলে, আমার বড় ছেলে, পাঁচ নম্বরে আমার বড় ছেলের স্বাক্ষর ছিল, আমার প্রতিষ্ঠানের নাম ছিল। তাহলে তারপরে পরবর্তীতে বিএনপি গত একুশে সেপ্টেম্বর বিএনপির মহাসচিব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব সহ ওনারা ওনাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমাকে সহ আমাদের কয়েকজন চার তিন চারজন ব্যবসায়ীকে আমন্ত্রণ জানান ব্যবসার সর্বশেষ দেশের পরিস্থিতি জানার জন্য, লেবার ল এবং এলডিসি গ্রাজুয়েশন সম্পর্কে ওনারা জানার জন্য আমাদেরকে ডেকেছিলেন। সেদিন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েও আমি আমরা ওনাদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা বলে এসেছি। তো এই এত কিছুর পরেও এখন আমি যদি ফেসিবাদের দোসর হই, আওয়ামী দোসর হই, তাহলে এটা দুর্ভাগ্যজনক। আর আপনারা জানেন যে আমি কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না জীবনে, কোনোদিনই কোনো রাজনৈতিক দলের কোনো মিছিল মিটিং কোনো কিছুতে আমি যাইনি, কখনো সম্পৃক্ত হইনি হইনি বিধায় আমি কিন্তু নানা সময় বঞ্চিতই হয়েছি। আর এই এই সরকার এই এই সরকার আসার পরেই আমি প্রেসিডেন্ট হয়েছি। না না, আমি বলি, আমি আইনগতভাবে আমি কোনো এটার ব্যবস্থা নিতে যাব না, কারণ আমি তবে একটা অনুরোধ করবো বিএনপির নেতৃবৃন্দের কাছে যে এই এই ধরনের এই ধরনের কিছু ঘটনা আলটিমেটলি দলকে ক্ষতিগ্রস্ত করবে এবং এই এই ধরনের ব্যক্তিদের যারা উদ্দেশ্যমূলকভাবে এই ধরনের ঘটনা ঘটায় বা ঘটাবার চেষ্টা করে করে দলকে ক্ষতিগ্রস্ত করে, তাদের বিরুদ্ধে যদি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ মনে করে কোনো ব্যবস্থা নেবে, ওনারাই নেবেন, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তো আমরা আমরা দেখতে চাই যে দল এই ব্যাপারে কি ব্যবস্থা নেয়, তাহলে বলবো বুঝবো যে বিএনপি আসলে কতটুকু জনগণ ব্যবসা বান্ধব বা কি ধরনের। কেউ কোনোদিন বলতে পারবে না জীবনে আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করেছি বা রাজনৈতিক দলের সাথে কোনোভাবে সম্পৃক্ত হয়েছি, কারোর সাথে আমি কখনো সম্পৃক্ত হইনি। তো বিষয়টা আমি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরেই ছেড়ে দিলাম। ওনারা আমার সম্পর্কে জানেন, আমার সম্পর্কে অত্যন্ত ভালো করে ওনারা জানেন, ওনাদের কাছে আমার আমার সকল তথ্য আমলনামা সবকিছুই রয়েছে। অনেকে অনেকেই ফোন করে আমার আমার কাছে দুঃখ প্রকাশ করছে, এই ধরনের ঘটনার নিন্দা জানিয়েছেন। আবার কেউ কেউ বা ওই ছাত্র দলের আরো কেউ কেউ ফোন করে আমার কাছে এই ব্যাপারে ক্ষমাও ক্ষমাও চেয়েছেন, অনেকে আমার কাছে অ্যাপোলজি করেছেন এটা নিয়ে। তো এটা আসলে আমি ওই ওই বাচ্চা ছেলেদের দোষ দিই না, কারণ তারা আমার সম্পর্কে আসলে জানে না এবং নিশ্চয়ই কেউ তাদেরকে প্ররোচিত করেছে, করে এই ঘটনাটা ঘটাবার চেষ্টা করেছে। এটা তাদের জন্য, তাদের আমি মনে করি এটা তাদের দলীয় মানে ওই ওদের কিছু সংখ্যক মিসগাইডেড মিসগাইডেড কিছু তরুণের দন্যতাই আমি মনে করি এটা।
Narayanganjer khabar রিপোর্ট, সরকারি তুলারাম কলেজ, নারায়ণগঞ্জ।